হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার আর একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো, আজকের আমার কিন্তু আমাদের বাড়িতে বিরিয়ানি হচ্ছে। আমার দিদি ভালো কিন্তু বানায়, মানে দেখো খুব ভালো বানায় না, কিন্তু মোটামুটি চলে যাওয়ার মতন ভালোই বানায়। আমার তো খুব ভালো লাগে, দোকানের বিরিয়ানি আমি খেতে একদমই পছন্দ করি না। এই যে দেখো, এখানে হচ্ছে মশলা টশলাগুলো ও করে নিয়েছে, আগে থেকে চাল ভিজিয়ে রেখেছে। তারপরে হচ্ছে ওদিকে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছে, এদিকে বিভিন্ন রকমের মশলাগুলো আছে, তেল, তারপরে হচ্ছে বিভিন্ন রকম যে আর মশলা, হলুদ লঙ্কা যেগুলো থাকে আছে। এইখানে দেখো মিঠে আতর, ওই যে বিরিয়ানির যে মশলাটা। তারপরে এদিকে হচ্ছে তোমার এটাকে বেরেস্তা বলে, পেঁয়াজ ভেজে নিয়ে রেখে দিয়েছে। এরপরে দেখো মাংস ম্যারিনেট করে রাখা রয়েছে, আগে থেকে আমার ভাই এটা ম্যারিনেট করে হচ্ছে রেখে দিয়েছে। রান্না বান্নাতে আমি কিন্তু প্রচুরই কাঁচা। যাই হোক, আজকের আমার নাইট ডিউটি রয়েছে, নাইট ডিউটির আগে বিরিয়ানিটা হবে। যাই হোক, বিরিয়ানি নিয়েই চলে যাব। এবার হচ্ছে দেখো এখানে আলুটা আগে থেকে ভেজে নিয়েছে। ওই যে দেখো বেরেস্তা কিছু কিছু করে ভেজেছিল, তার কিছু অংশ থেকে গেছে, আগে থেকে তোলেনি। যাই হোক, দেখো মোটামুটি আলুটা ভাজা হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমার দিদি, এ হচ্ছে ভালো কিন্তু বিরিয়ানি বানায়, রান্নাবান্না ভালোই বানায়। আর এই যে দেখো আমি ভিডিও করছি, এই পর্যন্তই আমি ভিডিওটা করেছিলাম। আমি আগে অতটা রান্নাবান্না পারি না, তবে এখন একটু কিছুটা হলেও পোস্ট বেসিক পড়তে গিয়ে রান্নাবান্না কিছুটা হলেও পারি। এবারে দেখো এখানে বাটা মশলা দিয়ে দিচ্ছে, ওই যে পেঁয়াজ রসুন মশলাটা বেটে রেখেছিল, সেখান থেকে ওটা দিয়ে আগে মাংসটা কষিয়ে নেবে। দেখো মাংস আমি আগে বাইরের বিরিয়ানি কিনে খেয়েছি, কিন্তু এতটাও সুন্দর কিন্তু আমার লাগেনি। এবার বাইরের অনেকের ভালো লাগতে পারে, আমি নর্মাল দোকান থেকে কিনে খেয়েছি, কোনো রেস্টুরেন্ট থেকে অতটা কিনে খাইনি। বিরিয়ানি আমি খেতে খুব একটা ভালোবাসি না, তবে বাড়িতে করলে আমার ভালোই লাগে, কারণ বাড়িতে করলে আতরের গন্ধটা কম থাকে, তেল কম থাকে, মশলাগুলো ভালো হয়, কম হয়, রিচ কম হয়। এবার হচ্ছে কি বাড়িতে হচ্ছে মাংসটা আমার দিদি এত সুন্দর কষিয়ে রান্না করে যে হচ্ছে ভেতরে একটা বাইরে থেকে যদি মাংস কেনো তাহলে হচ্ছে দেখবে অনেক সময় মানে বিরিয়ানির যে মাংসটা হয় তার মধ্যে না অনেক সময় লাল লাল রক্ত লেগে থাকে, এবার এবং মাংসটা সাদা হয়, যেটা আমার একদমই খেতে ভালো লাগে না। এবার হচ্ছে দেখো মাংসটা কিন্তু দিয়ে দিয়েছে। মাংস দিয়ে দেওয়ার পরে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছে। এই কষানোর কাছেই কিন্তু জাদু, এই কষানোর ওপরেই কিন্তু এবার ও ভাতটা দিয়ে বিরিয়ানিটা সাজিয়ে ফেলে। বিরিয়ানি কে বাড়িতে বানিয়ে খাও এবং কেমনভাবে বানানো হয় আমাকে কমেন্টে জানাতে পারো, তাহলে মানে আমি আমার দিদিকে কিছু যদি নতুনত্ব থাকে বলতে পারবো। এই যে দেখো আগে থেকে ভাতটা করে নিয়েছিল, ভাতের চালটা মেবি ইন্ডিয়া গেটের। ওই যে দেখো আলু মাংস মোটামুটি একটা যেমন কষিয়ে নেয় কষিয়ে নিয়েছে। তারপরে দেখো ভাতগুলো দিয়ে দিচ্ছে, পরপর ভাতগুলো দিয়ে দেবে। তারপরে এই যে এগুলো আছে জিনিসপত্রগুলো আছে সেগুলো পরপর দেবে। এই ভিডিওগুলো না অনেকটাই ছোট হয়েছে, কারণ আমি ছিলাম না, ওদিকে আমি একটু কাজ করছিলাম, নাইটে যাবো বলে রেডি হচ্ছিলাম। যাই হোক দেখো মোটামুটি ভাতগুলো দিয়ে দিচ্ছে। এখানে যদি আমরা বিরিয়ানি বানাই আমরা কিন্তু ফুল ফ্যামিলি খাই, মানে ধরো ফুল ফ্যামিলি মানে আমি, আমার মা, বাবা, আমার বিয়ে হয়ে গেছে ধরো আমার শ্বশুর শাশুড়ি, ওরকম না, আমরা মামা মামিমা সবাই আমাদের যারা যারা থাকে সবাইকে দিয়ে খাওয়া হয়। যদি তো বাড়ি একটা কলাও পাকে বাড়িতে গাছের, সেটাও আমরা একসঙ্গে ভাগ করেই খাই। যাই হোক দেখো এই যে ভাতটা দিয়ে দিচ্ছে, ধোঁয়া কেমন সুন্দর হচ্ছে বেরোচ্ছে দেখো। এটা পরে আমি ভয়েস দিচ্ছি, আগে আমি করিনি। আগে করলে আমি যেমন অ্যারোভাবে মানে ওই যে অ্যারো করে যেমন করতাম ওইভাবেই হচ্ছে ভিডিও করতাম। যাই হোক দেখো মোটামুটি একটা দেওয়ার চেষ্টা করছে, মশলাগুলো দিয়ে দিয়েছে আগে থেকে। এই যে মশলাগুলো দিচ্ছে আগে থেকে সকালবেলা দেখেছি আমার ভাই স্টার, তারপরে হচ্ছে লবঙ্গতে, তারপরে গোলমরিচ, আরও কী সব নিয়ে কিন্তু এ করেছিল। এটা হচ্ছে নর্মাল দুধ একটুখানি দিয়ে দিচ্ছে, এই দুধটা কিন্তু হচ্ছে গরুর দুধ। তারপরে আবার ভাত দিয়ে দিচ্ছে, মানে লেয়ারের পর লেয়ার দিতে হয় মনে হয়। এটা কিন্তু মাংসেও দিয়ে অনেক সময় লেয়ার টেয়ার তৈরি করে, আমার দিদি কিন্তু করে না। আগে নিচে মাংস থাকে, তারপরে ভাত টাতগুলো দেয়, তারপরে কিছুটা করে বেরেস্তা দেয়, এ দেয়। এই যে দেখো এই যে ঘিটা হচ্ছে, এই ঘিটা কিন্তু পিওর একদম গাওয়া ঘি। দেখো ঘিটা একদম সুন্দর করে কিন্তু এটা হচ্ছে আমার দিদির শাশুড়ি পাঠিয়েছে, ওদের বাড়িতে গরু রয়েছে অনেকগুলো, ওই যে ঘি তুলে মানে সর তুলে তুলে ওখান দিয়ে বানায়। এরপরে দেখো এই যে একটা দুধের সঙ্গে কেশর গুলে দিয়েছে, কেশর একটু হালকা ফুটিয়ে না গরম এ করে দিয়ে ওটা হচ্ছে দিয়ে দিচ্ছে, এতে নাকি টেস্ট খুব সুন্দর হয়। এটা আসল কিনা আমি জানি না, তবে অনেকটাই ভালো কালার হয়েছে। একটা জামাইবাবু আমাদের কাশ্মীরে গেছিলো, সেখান থেকে এনে দিয়েছে সবার জন্য এক প্যাকেট করে। এবার হচ্ছে এইটা দেওয়াতে নাকি খুব ভালো টেস্ট হয় আমার দিদি বলে, এবং বিরিয়ানিও কিন্তু মোটামুটি আমার তো ভালো লাগে। আর এই যে দেখো মানুষটা খুবই ভালো মানুষ, এ হচ্ছে আমার দিদির হাজব্যান্ড। এবার এর সঙ্গে কিন্তু আমার খুবই দাদার মতন সম্পর্ক, অন্য কোনো আমার কোনো তো দাদা নেই আপাতত, তাই আমার সঙ্গে খুব ভালোই সম্পর্ক। তোমরা দেখলে বুঝতে পারবে হয়তো, গ্রামের বাড়ি তো আমাদের উনানেই কিন্তু রান্না হয়। এবারে কাঠকয়লা, এবার একটু নোংরা হয়তো এ করতে পারছো, কিন্তু উনানে বিরিয়ানিটা খুবই সুন্দর হয়। এবার দেখো লাস্টে বাকি যে থাকা মশলাটা সেটা কিন্তু হচ্ছে দিয়ে দিচ্ছে। এবার হচ্ছে দেখো মোটামুটি হয়ে গেছে। এবার হচ্ছে বেরেস্তার যে লাস্ট পার্টটা সেটা কিন্তু দিয়ে দিচ্ছে। এবার হচ্ছে তোমাদের সঙ্গে আমি পরবর্তী ভিডিওগুলোতে আবার কথা বলবো বন্ধু, তবে আমি পরপর তোমাদের হেলথ টিপসের ভিডিও দেবো। একটু ব্যস্ত আছি তাই টুকটাক করে দিতে পারছি না, তবে তোমরা আর কী কী ধরনের ভিডিও আমার থেকে দেখতে মানে শুনতে চাও বা তোমাদের বললে ভালো হয় আমাকে কমেন্টে জানিও। মোটামুটি কমপ্লিট। যাই হোক এখান থেকে বিরিয়ানি একটু ভাগে পাবো আশা করি।
নাইটে নিয়ে যেতে পারবো, নাইটে আর কিছু নিয়ে যাব না। এটা মেবি যত সম্ভব কেওড়া জল দিচ্ছে, বড় বোতল কেওড়া জলই হবে। এটা কেওড়া জল কিনা তোমরা যদি চেনো তাহলে বলো, লোকাল দোকান থেকেই আনা হয়েছে। এবার হচ্ছে মনে হচ্ছে দিয়ে দেবে ওই যে গোলাপ জল, মিঠা গোলাপ। এটাও মিঠা গোলাপ কিনা তোমরা হচ্ছে জানিও বলো। পরে আমি ভয়েস দিচ্ছি, আমি কিন্তু এগুলো জানি না, এগুলো দিদি মোটামুটি ভালোই জানে। ও প্রায় বিগত 5-6 বছর ধরে বিরিয়ানি করে। আগে বিরিয়ানি কিনে খাওয়া হতো, আগে এত বিরিয়ানি চল ছিল না, যেটা সত্যি কথা। এখন করে বিরিয়ানির চলটা উঠেছে। বিরিয়ানি তো মানে আমরা বাঙালি ভাত মাছ মাংস, কিন্তু বিরিয়ানিটা অতটা ছোটোবেলা থেকে সত্যি খাইনি, বড় হয়ে খেতে শিখেছি। এই দেখো আতর, এই ছোটোটাই আতর, পাক্কা আতর, আতর দিয়ে দিচ্ছি, কিন্তু আতরটা কিন্তু অল্প হবে। দোকানের আতর এত বেশি দেয়, আমার কিন্তু একটুও খেতে ভালো লাগে না। যাই হোক, মোটামুটি এই যে দমে হচ্ছে বসিয়ে দিচ্ছি। এবার হচ্ছে বিরিয়ানির আসল মজা। যাই হোক, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে কথা হবে বন্ধু, সবাই ভালো থেকো।